খেলা জন্মে গেছে, এবার বোঝর ঠেলা, বুঝছ? প্রবাসীরা যে কি মাল। এখন দেখি আইনমন্ত্রী, বালমন্ত্রী, সেট মন্ত্রী, নেটওয়ার্ক মন্ত্রী, ইন্টারনেট মন্ত্রী, প্রধানমন্ত্রী, রে মাগর ফুলারা, 6টা দিন নেট বন্ধ কইরা জাহান্নাম বানাই দিছ দুনিয়ারে। ও ভাই, এখন দিয়ে ফলকের জলক শেষ, ফলকের জলক শেষ। ফলক কি বলে? হাত জোর অনুরোধ, আপনারা রেমিটেন্স পাঠাবেন। আর আরেক আছে, ওই কি যে চেহারাটা মদখোরের মতো, ওই স্বরাষ্ট্রমন্ত্রী, হ্যাঁ, বলছে, এখন তো আর কোটা নেই, হ্যাঁ, 93% মেধা, তোর মেধা তুই রাখ, মাদারচোদ। আগে আমার শহীদ ভাই ফিরাইয়া দে, এরপরে রেমিটেন্স। আমরা কেউ একথা বলি নাই, আর কোনোদিন রেমিটেন্স দিব না, আমরা দিব সময় মতো। রেমিটেন্স, তোর বাপের ঘরে টেহা রেমিটেন্স। হ্যাঁ, এই যে সুস্থ, এ মাউকার ফুলারা, এই যে লোকগুলি দেখ, আজকে এই 40 ডিগ্রি সেলসিয়াসে কাম করে অসুস্থ, কদিন খবর লইছ হের পরিবারের? এই যে লোকগুলি দেখ, জীবন শেষ। এই যে ফুলাফানগুলি দেখ, 18 বছর, 20 বছর, হেরার জীবন শেষ। ঠিক আছে? এই দেশে রেমিটেন্স পাঠাইবি?
এক টাকাও না।
এক টাকাও না। জীবন যাবে, হারবো না। ঠিক আছে? বহুত খেলামেলা, খেলামেলা বহুত খেলছো দেশটার লইয়া, হ্যাঁ? শেষ পর্যন্ত আত দিছে কই? কইলজাত। কইলজায় আত দিলে ছাড়া যায় না ভাই। আমার ভাই মাইরা, বোন মাইরা, চাইছিলা দেশটার মেধা শূন্য করতা। অখন যখন দেহ, প্রবাসী বাবারা জানান দিছে শক্তি, এখন দি আর চলে না। এক কথা, strike remittance, stop killing, we need to justice our student, my brother and sister.